আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে হেকাতে সাহাবা থেকে পড়া হচ্ছে নবম অধ্যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুগত ও হুকুম তালিম করা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনোভাব কি তাহা লক্ষ্য করা। এমনিতেই সাহাবায়ে একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের প্রতিটি কাজ আনুগত ছিল। পূর্বে বর্ণিত ঘটনাসমূহ দ্বারাও এই বিষয়টি স্পষ্ট হইয়া গিয়াছে। তবু বিশেষ করিয়া কয়েকটি ঘটনা এই অধ্যায়ে এই জন্য বর্ণনা করা হইতেছে যাহাতে আমরা এইসব ঘটনার সহিত নিজেদের অবস্থাকে বিশেষভাবে তুলনা করিয়া দেখিতে পারি। আমরা আল্লাহ ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমসমূহের আনুগত্য কতটুকু করি। যেহেতু আমরা সব সময় ইহারাও ইশারা করি যে যে সকল বরকত, উন্নতি ও ফলাফল সাহাবায়ে একরামগণ লাভ করিতেন, আমরাও যেন ইহা লাভ করিতে পারি। বাস্তবিকই যদি আমরা ইহা আশা করিয়া থাকি তবে আমাদেরও ইহাই করা উচিত যাহা তাহারা করিয়া দেখাইয়া গিয়াছেন। এক। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাদর জ্বালাইয়া ফেলা। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত একবার সফরে ছিলাম। আমি তাহার খেদমতে হাজির হইলাম। আমার গায়ে ছিল হালকা কুসুম রঙের একটি চাদর ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়া বললেন, ইহা কি গায়ে দিয়া রাখিয়াছ? এই প্রশ্ন হইতে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসন্তুষ্টি উপলব্ধি করিলাম। আমি পরিবারের লোকদের নিকট ফিরিয়া আসিলাম। ওই সময় তাহারা চুলা জ্বালাইয়া রাখিয়াছিল। আমি চাদরটি উঠা উহাতে নিক্ষেপ করিয়া দিলাম। দ্বিতীয় দিন উপস্থিত হইলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, চাদরটি কোথায়? আমি ঘটনা শুনাইলাম। তিনি বলিলেন, স্ত্রীলোকদের মধ্য হইতে কাহাকেও পরিধান করিতে দিলে না কেন? মহিলাদের পরিধান করিতে তো কোনো অসুবিধা ছিল না। ফায়দা, যদিও চাদর জ্বালানোর প্রয়োজন ছিল না, কিন্তু যাহার অন্তরে কাহারও অসন্তুষ্টির আঘাত লাগিয়া যায় তাহার এতটুকু চিন্তা করাও ধৈর্য থাকে না যে ইহার জন্য কোনো অন্য কোনো বিকল্প অবস্থা হইতে পারে কিনা। তবে আমার মত অযোগ্য হইলে না জানি কত ধরনের সম্ভাবনার কথা চিন্তা করিতাম। যেমন ইহা কোনো ধরনের অসন্তুষ্টির অথবা জিজ্ঞাসা করিয়া লই যে অন্য কোনোভাবে ব্যবহারের অনুমতি হইতে পারে কিনা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কেবল জিজ্ঞাসা করিয়াছেন, নিষেধ তো করেন নাই, ইত্যাদি ইত্যাদি। দুই। এক আনসারী সাহাবীর ঘর ভাঙিয়া ফেলা। ফেলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর হইতে বাহির হইয়া কোথাও যাইতেছিলেন। পথিমধ্যে একটি উঁচু কুব্বা অর্থাৎ গম্বুজ বিশিষ্ট ঘর দেখিতে পাইলেন। সাথীদের নিকট জিজ্ঞাসা করিলেন, ইহা কি? তাহারা আরজ করিলেন, অমুক আনসারীর কুব্বা বানাইয়াছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনিয়া নীরব রহিলেন। অন্য এক সময় ওই আনসারী খেদমতে হাজির হইয়া সালাম করিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ ফিরাইয়া নিলেন, সালামের উত্তরও দিলেন না। তিনি মনে করিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো খেয়াল করেন নাই। দ্বিতীয়বার সালাম করিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একইভাবে মুখ ফিরাইয়া নিলেন এবং উত্তর দিলেন না। এই অবস্থা তাহার কিরূপে সহ্য হইতে পারে? সাহাবায়ে রাদিয়াল্লাহু আনহুদের মধ্যে যাহারা সেখানে উপস্থিত ছিলেন তাহাদের নিকট হইতে জানিতে চাহিলেন। জিজ্ঞাসা করিলে খোঁজ নিলেন যে, কি হইয়াছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ আমার দিক হইতে মুখ ফিরাইয়া নিতেছেন? তাহারা বলিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহিরে গিয়াছিলেন, পথিমধ্যে আপনার কুব্বা দেখিয়াছিলেন এবং জিজ্ঞাসা করিয়াছিলেন যে ইহা কার কাহার? ইহা শুনিয়া আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ চলিয়া গেলেন এবং ইহাকে ভাঙিয়া মাটির সহিত মিশাইয়া নিশ্চিত করিয়া দিলেন এবং পুনরায় আসিয়া বলিলেও না। ঘটনাক্রমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কোনো এক সময় ওই স্থান দিয়া যাইতেছিলেন, তখন দেখিলেন যে সেই কুব্বাটি আর সেখানে নাই। জিজ্ঞাসা করিলে সাহাবায়ে রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ আরজ করিলেন যে, কয়েকদিন পূর্বে আনসারী ব্যক্তি আপনার অসন্তুষ্টির কথা আলোচনা করিয়াছিলাম। আমরা বলিয়াছিলাম তিনি আপনার কুব্বা দেখিয়াছিলেন, তিনি আসিয়া উহা সম্পূর্ণ ভাঙিয়া ফেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, প্রত্যেক নির্মিত ঘরই মানুষের জন্য বিপদ, তবে ওই নির্মিত ঘর যাহা নিতান্ত প্রয়োজনের অপারগতার কারণে নির্মাণ করা হয়। ফায়দা, ইহা পরিপূর্ণ প্রেম ও ভালোবাসার ব্যাপারে যে তাহারা ইহা সহজই তাহারা ইহা সহ্যই করিতে পারিতেন না যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুরানি চেহারাকে মিলিন দেখিবেন অথবা নিজের প্রতি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসন্তুষ্টির ভাবে পরিলক্ষিত হইবে। উক্ত সাহাবী কুব্বাটি ভাঙিয়া ফেলার পর ইহাও করিলেন না যে আসিয়া সংবাদ দিবেন এবং বলিবেন যে আপনাকে খুশি করিবার জন্য ভাঙিয়া ফেলিয়াছি। বরং ঘটনাক্রমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেই পথ দিয়া যাইতেছিলেন তখন তিনি দেখিতে পাইলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করিয়া অর্থ অপচয় অপছন্দ করিতেন। বহু হাদিসে ইহার বর্ণনা আসিয়াছে। স্বয়ং বিবিগণের ঘর খেজুর ডালের তৈরি বেড়া ছিল, যাহার উপর পর্দার জন্য চট ছুটিয়া থাকিত, যাহাতে বেগানা লোকের নজর ভিতরে না যাইতে পারে। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও সফরে গেলেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সেই সময় কিছু অর্থ আসিল। তিনি তাহার ঘরে খেজুরের ডালের পরিবর্তে কাঁচা ইট লাগাইয়া লইলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফর হইতে ফিরিয়া আসিয়া দেখিলেন তখন জিজ্ঞাসা করিলেন, ইহা কি করিয়াছ? তিনি আরজ করিলেন, ইহাতে বেপর্দা হওয়ার সম্ভাবনা থাকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, যেসব কাজে মানুষের অর্থ ব্যয় হয় তার মধ্যে নিকৃষ্টতম হইল পাকা ঘর তৈরি করা। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি ও আমার মাতা আমাদের ঘরের একটি দেওয়াল যাহা খারাপ হইয়া গিয়াছিল মেরামত করিতেছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়া বলিলেন, এই দেয়াল পড়িয়া যাওয়া হইতেও মৃত্যু অধিক নিকটবর্তী।